তো দেখতেই পাচ্ছ আমরা এখন আবার কোথাও ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। সকাল থেকেই ভালো লাগছিল না, তাই ভাবলাম বেরিয়ে পড়ি। আর আজকে সাথে নিয়ে নিয়েছি আমার দাদা আর বৌমনিকে। ওদেরকেও বললাম চল কোথা থেকে ঘুরে আসি, সবাই মিলে গেলে একটু মজাটাই অন্যরকম হয়, তাই না বলো? শিলিগুড়ির খুব কাছে এক নতুন জায়গার মানে খোঁজ পেয়েছি, তো তাই ভাবলাম যে চলো আজকে সেই জায়গাতেই জায়গাতেই যাওয়া যাক। আর সত্যি বলতে শিলিগুড়িতে থাকি বলে বলছি না, একটু শিলিগুড়ির এই জনবহুলের একটু দূরে গেলেই এই সমস্ত রাস্তায় যখন আমরা যাই তখন মানে মাইন্ডটা এত ফ্রেশ হয়ে যায় না, মানে বলার মতো না, খুব ভালো লাগে। আর আজকে জায়গাটাও খুব সুন্দর ছিল।
আমরা এখন চলে এসেছি, এটা হচ্ছে একটা পার্ক। কি নাম লেখা আছে ওখানে? Horn Hornbill park.
hornbill.
এখন দেখি কেমন, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তোমরা সাথে থাকো, পাশে থাকো। আর কেমন লাগছে পার্কটা সেটা অবশ্যই জানিও। তো আমরা এখন একটু উপরে যাচ্ছি, তো সেটাও দেখাচ্ছি তোমাদেরকে।
জানাবে জানাবে সবাই জানাবে।
তো দেখতেই পাচ্ছ আমরা এখন অল্প অল্প করে উপরে উঠছি, ঠিক ওই উপরটাতে যাব। দেখতেই পাচ্ছ এই কাচের ব্রিজটাতে যাওয়ার জন্য এখানে কত লম্বা লাইন। তুমি আগে জানতে যে এখানে আসবো? জানতে? হ্যাঁ। এখন লাইনে দাঁড়িয়ে গেছে, দেখো কিভাবে গোল করে লাইনটা হয়েছে, ঠিক এইভাবে লাইনটা হয়েছে। আমরা এখন চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো এখানে সবাই ফটোশুট করছে। পুরোটা দেখো কাছের সম্পূর্ণ নিচটা দিয়ে দেখা যাচ্ছে। এই দেখো জাস্ট ভিউটা খুব অসাধারণ, খুব সুন্দর। এই দেখো এখানে সবাই নিচে সব ওয়েট করে আছে। এই দেখো কেমন লাগলো?
খুব ভালো। হ্যাঁ, এদিকে এদিকে।
তো আমরা এখন নিচে নেমে যাচ্ছি। খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো জায়গাটা। তো তো আমরা এখন নামছি, খুব ভালো লাগলো সত্যি। এটা রংটংয়ে আছে জায়গাটা। তোমরা যারা কাছাকাছি আছো, তোমরা আসতে চাও অবশ্যই চলে এসো, ভীষণ সুন্দর, খুব ভালো লাগলো জায়গাটা। তো এটা হচ্ছে এপাশেরটা, আর এখন যাব এই পাশে। তো এই পাশে আরেকটা আছে পার্ক। তো ঝুড়িগুলো দেখো কত দূর পর্যন্ত নেমে গিয়েছে গাছে, অনেক পুরনো গাছ দেখেই বোঝা যাচ্ছে।
তো দেখছো এখানে জামা কাপড় আছে, এই ড্রেসগুলো ট্র্যাডিশনাল ড্রেস এখানকার, এগুলো পরেও মানে ফটো ফটোশ্যুট করা যাবে। তো
এই দেখো সেই পার্কটা যেটার কথা আমি তোমাদেরকে বলেছিলাম। পার্কটা সত্যি খুব সুন্দর, আর ওয়েদারটা এত ভালো ছিল মানে বলার মতো না, খুব সুন্দর। আর এই দেখো আমার ছেলে শুধু দৌড়াদৌড়ি করে বেড়ায়। আর বৌমনি আর বৌমনি আমাদের জন্য কিছু টিফিন বানিয়ে নিয়ে এসেছিলো, তো সেটা আমাদেরকে এখন দিয়ে দিয়ে দিচ্ছিলো, বললো তোমরা এখন সবাই খেয়ে নাও, খেয়ে ঘোরো। এই দেখো পার্কটা, এটা চারপাশটা খুব সুন্দর। বিকাশ তো এত বদমাশ, বলছে আমি খাবো না খাবো না, তো আমার থেকে ওকে একটু খাইয়ে দিলাম, আর ছেলেকেও আমি খাইয়ে দিলাম। তো ওদের তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেল, সেজন্য ওরা ঘুরতেও চলে গেল। আর আমি তো এমনিই মানে দেরি করে খাই, তো আমার তো খেতে দেরি হয়, তো সেই জন্য ওদেরকে খাওয়ানোর পরে আমি এখানে খাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা।
জায়গাটা খুব সুন্দর, ওই পাশে একটা পার্ক, এই পাশে একটা পার্ক। দেখো ভীষণ ভিড় হয়েছে আজকে, সুন্দর মেঘলা মেঘলা ওয়েদার। অ্যাকচুয়ালি পাহাড়ে যেরকম ওয়েদার থাকে। তো আমরা এখন চলে যাব। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আমাদের তো ভীষণ ভীষণ ভালো লাগলো। তো আমরা যাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করবো। দেখি এখন লুচি লুচি আর মিষ্টি তো এনেছিল বৌমনি, তো সেটা খাওয়া হয়েছে। এখন কিছু খাবে কিনা বলতে পারছি না, তবে চলো যদি খাই সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। পাহাড়ের মোমো খেতে সত্যি কথা বলতে ভীষণ ভালোবাসি। তো আমরা এখন চলে যাচ্ছি বিনা স্টার্টে। কেন আমরা এখন এখানে কিছু খেয়ে নিব, চলো যাওয়া যাক।
চিকেন মোমো এক বাই বাই।
কেমন ছিল মোমোটা?
ভালো।
এদিকে রোদ্রু।
ওই যে ওরা খাবে নাকি?
ঝাল Sayani'z
টার্টেল টার্টেল দেখ।
সব Sayani'z।
কচ্ছপ একদম
দেখেছিস বাবা? কি এটা? এটা কি? টর্টস। ওই দেখো জলের মধ্যে।